পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী শুক্রবার বিহার নির্বাচনে বিপুল সাফল্যের প্রশংসা করে বলেন, একটাই স্লোগান, বিহারের জয় আমাদের, এবার বাংলার পালা। দু হাজার পঁচিশ সালে বিহার নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক জোট একটি নতুন মাইলফলক স্থাপন করতে চলেছে, কারণ এবার তারা দুশোর গণ্ডি পার করেছে। শুভেন্দু অধিকারী এনআইকে বলেছেন, একটাই স্লোগান, বিহারের জয় আমাদের, এবার বাংলার পালা। আত্মবিশ্বাসী এবং সম্মিলিত বিজেপি এবং জেডিইউ জোটের প্রত্যাবর্তন এবং নির্বাচনী ময়দানের চিত্র উল্লেখযোগ্যভাবে বদলে দিয়েছে। প্রধানমন্ত্রী মোদী পুরো প্রচার পর্বে নীতিশ কুমারের পাশে থাকায় এই জোট একটি ঐক্যবদ্ধ এবং পুনর্জীবিত ফ্রন্ট হিসেবে নিজেদের তুলে ধরেছে, যেখানে জনকল্যাণ, পরিকাঠামো সম্প্রসারণ, সামাজিক প্রকল্প এবং প্রশাসনিক স্থিতিশীলতার ওপর জোর দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর জাতীয় আবেদন এবং বিহারের মুখ্যমন্ত্রীর ব্যাপক তৃণমূল স্তরের উপস্থিতির মিশ্রণ একটি শক্তিশালী নির্বাচনী শক্তি তৈরি করেছে, যা বিহারে তার রাজনৈতিক গতিকে একটি ভূমিধস বিজয়ে রূপান্তরিত করতে প্রস্তুত বলে মনে হচ্ছে। বিরোধীদের দ্বারা প্রায়শই পাল্টুরাম হিসেবে নিশানা হওয়া সত্ত্বেও নীতিশ কুমার সর্বদা তার অবস্থান এবং ভোট ব্যাংককে শক্তিশালী রেখেছে। নীতিশ কুমারের দীর্ঘস্থায়ী জনপ্রিয়তার কারণ হল বাস্তব উন্নয়ন এবং আভ্যন্তরীণমূলক বৃদ্ধির ওপর তার মনোযোগ। তিনি প্রতিশ্রুতি পূরণ করেছেন, গ্রামীণ পরিকাঠামোর উন্নতি করেছেন এবং সরাসরি আর্থিক সহায়তা প্রদান করেছেন, যা বিহারের অর্থ এবং সামাজিক পরিধি জুড়ে আস্থা অর্জন করেছে। ভোটাররা তা পূরণ করা প্রতিশ্রুতি মনে রাখে এবং জমকালো বক্তৃতার চেয়ে স্থির অগ্রগতিতে বেশি মূল্য দেয়। চার দশকেরও বেশি সময় ধরে নীতিশ কুমার রাজনৈতিক যাত্রাকে প্রায়শই অভিযোজনযোগ্যতা এবং কৌশলগত স্বচ্ছতা একটি অধ্যায় হিসেবে উল্লেখ করা হয়, যা তাকে মুসলিম সহ সমস্ত সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়তা বজায় রাখতে সাহায্য করছে। তার প্রকল্প এবং নীতিগুলি অর্থনৈতিক প্রবৃদ্ধি চালিত করেছে। শুক্রবার বিহার বিধানসভা ভোটের ফলাফল স্পষ্ট হতেই যে অবধারিতভাবেই একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, এর কতটা প্রভাব পড়তে পারে বাংলায়? তৃণমূল কি উদ্বেগে ভয় পাচ্ছে? বিহারের ফল ঘোষণা হতেই দেখা গেছে বিজেপির জাতীয় স্তরের নেতারাও বলতে শুরু করেছেন, অঙ্গ ও কলিঙ্গের পর এবার বঙ্গ দখলের পালা। যে কোনো রাজনৈতিক দলই এ ধরনের প্রত্যয় দেখায়, বিজেপিও ব্যতিক্রম নয়। কৌতূহলের বিষয় হল, একথা কতটা যুক্তি এবং তর্কসঙ্গত, বিজেপির পক্ষে কি কি ফ্যাক্টর কাজ করতে পারে এবং কোন কোন ব্যাপারে বিজেপি এখনও সুবিধা করে উঠতে পারেনি। গোড়াতেই জানিয়ে রাখা প্রয়োজন, বিহার ও বাংলার রাজনৈতিক গতিশীলতা ভিন্ন।
তাই বিহারে যে সূত্র কাজ করছে বাংলায় তা কাজ করবেই এমন কোনো মানে নেই। ভুলে গেলে চলবে না, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ঠিক ছ মাস আগে বিহারে জিতেছিল বিজেপি। তার বিশেষ কোনো প্রভাব বাংলায় পড়তে দেখা যায়নি, বরং দেখা গেছে দুশো পার করে ক্ষমতায় ফিরেছে তৃণমূল। বিহারে এবারে ভোটে অন্যতম গেম চেঞ্জার হয়ে উঠেছে মহিলাদের জন্য একটি এককালীন অনুদান। ভোটের ঠিক আগে সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা শুরু করে নীতিশ কুমার। তারপর বিহারে এক কোটি তেইশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠিয়ে দেয় তার সরকার। এবার বিহারে ভোটে দেখা যায় মহিলাদের যোগদান এক লাফে বারো শতাংশ বেড়ে গেছে। তা দেখে তামাম রাজনৈতিক পণ্ডিতদেরও ধারণা হয় যে এই এক অস্ত্রে বিহার জয় করে ফেলেছে নীতিশ। নহিলে প্রায় কুড়ি বছর বিহারে মুখ্যমন্ত্রী পদে থেকে নীতিশ কর্মসংস্থান, পরিকাঠামোর উন্নয়ন এবং শিল্পায়নের ক্ষেত্রে এমন কিছু করতে পারেনি যে তার সরকার নিয়ে মানুষ খুশি থাকতে পারত। বরং তা ছিল না বলেই দশ হাজার টাকা দেওয়ার খেলাটা শুরু করতে হয়। মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এভাবে টাকা পাঠানোর রেওয়াজ মমতা বন্দ্যোপাধ্যায় আগে শুরু করেছিলেন। হিসাব মতো বাংলায় দু কোটির বেশি মহিলাকে মাসে এক হাজার টাকা করে দেয় তার সরকার, অর্থাৎ বছরে বারো হাজার টাকা। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পান বছরে চোদ্দ হাজার চারশো টাকা, অর্থাৎ বিহারের থেকে বেশি। শুধু তাই নয়, গত আর্থিক বছর ও চলতি আর্থিক বছরে রাজ্যের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য দুই কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়েছে তৃণমূল সরকার। অর্থাৎ সরাসরি সুবিধা পেয়েছে এক কোটি বারো লক্ষ মানুষ। বাংলায় ভোটার সংখ্যা সাত কোটি সত্তর লক্ষ। হিসাব মতো তার পঁয়ত্রিশ শতাংশ বা তার বেশি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুটি প্রকল্পের উপভোক্তা। এই বিষয়টি যে তাদের সামনে চীনের প্রাচীরের মতো তা বিজেপিও জানে এবং সেই কারণেই সুকান্ত মজুমদার বলেছেন তারা ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারের চেয়ে এক হাজার টাকা হলেও বেশি দেবেন। তবে ঘটনা হলো, এই টাকা দেওয়ার ক্ষেত্রে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে বিশ্বাসযোগ্যতা অর্জন করে ফেলেছেন তা বিজেপির নেই। বিহারে ঠিক যেমন তেজস্বী যাদব মহিলাদের তিরিশ হাজার টাকা করে দেওয়ার কথা বললেও সুবিধা করতে পারেননি, বাংলাতেও সেই চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে শুভেন্দু সুকান্তকে। তবে বিহারে সংখ্যালঘু ভোটে ভাগ বসিয়ে এবার এনডিএকে বিশাল সাহায্য করে দিয়েছে আসাউদ্দিন ওয়াইসি এমআইএম। গোটা সীমানা অঞ্চলে পাঁচটি আসনে এগিয়ে রয়েছে মিম। আসন ধরে ধরা যায় তারা কংগ্রেস এবং জেডিইউর যাত্রা ভঙ্গ করেছে। প্রশ্ন হলো, বাংলায় মিম বা নওশাদ সিদ্দিকীরা প্রার্থী হিসেবে বিহারের মতো ভোট পাবেন কিনা? কারণ বাংলায় মুসলিমদের কাছে নীতিশ কুমারের মতো কোনো সেফটি ভাল্ব এখনও নেই। ঠিক যেমনটা হয়েছিল দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে নওশাদের সবাই ঢেলে লোক হলেও তা ভোট বাক্স অবধি পৌঁছয়নি। বিজেপির বিরুদ্ধে একটি অস্ত্র গত পাঁচ থেকে ছ বছর ধরে লাগাতার ব্যবহার করে চলেছে তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়, তা হলো বিজেপি বাংলায় সহজাত রাজনৈতিক দল নয়, হিন্দি বলয়ের পার্টি, যা রাজনৈতিক আধিপত্যবাদ নিয়ে বাংলা দখলের জন্য ঝাঁপিয়ে পড়েছেন।
কিন্তু বাংলা ভাষা সংস্কৃতি বোঝে না, বাংলা মানুষের উদার মনোভাব, উদার পরিবেশ সম্পর্কে ওয়াকিবহল নয়। তারা ক্ষমতায় এলে বাংলা মানুষের স্বাভাবিক মেলামেশা নিয়ে প্রশ্ন তুলবে, মানুষ কি খাবে কি পরবে তাও ঠিক করে দিতে চাইবে। বাংলায় আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে বিজেপি। তাছাড়াও আরও বাঙালি হয়ে উঠতে কালীঘাট দক্ষিণেশ্বরও করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার প্রচারে এলে মঞ্চে রাখা হচ্ছে মা কালীর ছবি। কিন্তু তারপরেও বিজেপি পুরোপুরি বাংলা ও বাঙালির পার্টি হয়ে উঠতে পেরেছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। বাংলায় একটানা পনেরো বছর ক্ষমতায় রয়েছে তৃণমূল। এমনিতেই টানা বেশি দিন ক্ষমতায় থাকলে সরকারের বিরুদ্ধে একটা স্বাভাবিক প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়। বর্তমান সরকারের বিরুদ্ধে তাও রয়েছে। কোনো কোনো সময় সরকারের বিরুদ্ধে অসন্তোষ তীব্র আকার ধারণ করে রাস্তায় আছড়ে পড়তে দেখা গেছে। এহেন অবস্থায় বিজেপির উন্নয়নের কি বিকল্প মডেল দেখাতে পারে, সেটা অবশ্যই বিচার্য বিষয়।